এই দেখুন জমিতে যাচ্ছি, এখন সন্ধে হয়ে গেছে, কিন্তু খালে জল এসেছে। এই দেখুন, তো আমাদের জমিতে বোধহয় জল ঢুকে যাবে, ওই জন্যে বড়দি মানে আমার বড় ভাসুরের ওয়াইফ আর কি, উনি সে মাঠে সে বাঁধ দিতে যাচ্ছে আমাদের জমিতে। তো সেখানে আমি যাচ্ছি, সন্ধে হয়ে এসেছে তাও যাচ্ছি। দেখুন খালে জল চলে এসেছে, এইদিকে বাড়ি ঘরদর, আর এইদিকে দেখুন জোয়ার এখনও আসছে খালে। আর বেশি জল ঢুকে গেলে আবার ধানের জমি নষ্ট হয়ে যাবে, সেই জন্যে বাঁধ দিতে যাচ্ছে তাড়াতাড়ি করে। চারিদিকে দেখুন সবুজ আর সবুজ। আমাদের ধামুয়াতে আছে কিন্তু এত নেই, এত চারিদিকে সবুজ সবুজ। এই দেখুন মুরগিগুলো চড়ছে।
এতগুলি কখন ওই যে বাঁধ দেখে ওখানে আছে দিদি
এই দেখুন এই যে ভেড়ি দিচ্ছে, নাহলে জল সব চলে যাবে। জল চলে গেলে জমিতে জল না থাকলে জমি পুরো শুকিয়ে যাবে, ওই জন্যে ভেড়ি দি ভিড়ে দিতে হচ্ছে। চারিদিকে দেখুন সবুজ, ওই অনেকটা দূরে আমার ভাসুরও দিচ্ছে, আমাদের আরও জমি আছে সেখানটায়। আজকের ওই দেশ বাড়িতে হঠাৎ করে এসেছি, আমাদের এখানে মন্দিরে ছাদ ফেলা হচ্ছে, তার জন্য ফোন করেছে বলে। অনেক দূরে দেখা যাচ্ছে না সেরমভাবে। চারিদিকে দেখুন সবুজ আর সবুজ।
এইটাই তলা ফেলেছিলাম, ওই তলা ওই বেশি হয়েছিল, ওইটুকুনি বর্ণালীর কাছে বিক্রি করতে ওই ঘরে দিয়েছি, ওই জন্য।